টায়ার স্কিড করার সম্ভাবনা থাকে, ভালো একটা মাইলেজ পাবেন এবং একই সাথে হচ্ছে আপনার ব্রেকিং এফিসিয়েন্সিটাও অনেকটা বেড়ে যাবে। একুরেসি কেমন ভাইয়া? তো এই হচ্ছে digital tyre pressure measuring gauge. Rear টায়ারে দেওয়া আছে thirty nine point two P S I. আমি এখন একটা গ্যারেজে যাব, দেন গ্যারেজে গিয়ে আমি আমার টায়ার প্রেশারটা ফ্রন্ট এবং রিয়ারটা মেপে দেখব যে এটার সাথে কতটুকু মিল পাওয়া যাচ্ছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Next Biker. সময় এখন ঘড়ির কাঁটায় দুইটা তেইশ, আর আমি আজকে যাচ্ছি মিরপুর দশ নম্বর বা যাব হচ্ছে ষাট ফিটের দিকে। আজকে যাচ্ছি বাইকের একটি গুরুত্বপূর্ণ পার্টস কেনার জন্য। সেটা হচ্ছে আমরা আমাদের বাইকের যে টায়ার প্রেশার সেটা মূলত হচ্ছে মোটর গ্যারেজ থেকে হচ্ছে হলে গিয়ে মেজার করে থাকি যে আমাদের বাইকে কত পিএসআই এয়ার প্রেশার দেওয়া হয়েছে, এবং আমরা সেটা হচ্ছে মেনটেন করি হচ্ছে আমাদের কোম্পানি থেকে বাইকে যেই টায়ার প্রেশার রিকমেন্ড করা থাকে অ্যাকর্ডিং টু সেই টায়ার প্রেশার দেওয়ার আমরা চেষ্টা করি। বাট মোটর গ্যারেজগুলোতে যেটা হয় সেটা হচ্ছে তাদের কাছে থাকে অ্যানালগ টায়ার প্রেশারের যেই গজটা থাকে এয়ার প্রেশার মেজার করার, সেই গজ দিয়ে হচ্ছে হলে গিয়ে তারা আমাদের বাইকের এয়ার প্রেশারটা মেজার করে থাকে। তো অনেক সময় সূক্ষ্ম একটু বেশি টায়ার প্রেশার ইউজ করার ফলে বা টায়ার প্রেশার দেওয়ার ফলে আমাদের অনেক সময় হচ্ছে গিয়ে টায়ার স্কিড করার সম্ভাবনা থাকে, এবং সেক্ষেত্রে আপনার যে বাইকের ব্রেকটা আছে সেই ব্রেকটা খুবই কম ধরবে আর কি, এফিসিয়েন্সি কমে আসে। সো এই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই ভালো একটি digital tyre pressure meter gauge দিয়ে হচ্ছে আমাদের বাইকের টায়ারের এয়ার প্রেশারটা মেজার করতে হবে। সেক্ষেত্রে আপনি আর ভালো একটা মাইলেজ পাবেন এবং একই সাথে হচ্ছে আপনার ব্রেকিং এফিসিয়েন্সিটাও অনেকটা বেড়ে যাবে। সো আমরা যারা বাইক নিয়ে ট্যুর করি বা বাইক রাইড করি, টায়ার প্রেশারটা আমাদের জন্য, আমাদের সেফটির জন্য খুবই ইম্পর্টেন্ট। সঠিক টায়ার প্রেশার না রাখলে আপনার বাইকে অনেক ধরনের প্রবলেম হতে পারে। এর মধ্যে হতে পারে আপনি মাইলেজ ইস্যু পেতে পারেন, আপনার ব্রেকটা হচ্ছে ভালোভাবে নাও ধরতে পারে। সো অনেকগুলো প্রবলেম হচ্ছে আপনার টায়ার প্রেশারের সাথে আপনার লিঙ্ক আপ আছে। সো যেটা করতে হবে সেটা হচ্ছে একুরেট, যেটা হচ্ছে অ্যাকর্ডিং টু কোম্পানি সেই টায়ার প্রেশারটা হচ্ছে আমাদের ফ্রন্ট অ্যান্ড হচ্ছে রিয়ার টায়ারে আমাদেরকে হচ্ছে ইউজ করতে হবে। আমি যে বাইকটি রান করছি সেটা হচ্ছে সুজুকি জিক্সার এস এফ।
টোয়েন্টি টোয়েন্টি ফোর মডেলের। এবং এই বাইকটিতে হচ্ছে কোম্পানি থেকে রিকমেন্ডেড ফ্রন্টে হচ্ছে উনত্রিশ পিএসআই এবং রিয়ার হচ্ছে থার্টি থ্রি পিএসআই হচ্ছে দেওয়ার জন্য কোম্পানি থেকে রিকমেন্ড করা আছে। এবং আমি মোটামুটি এই টায়ার প্রেশারটাই ইউজ করি, বা অনেক সময় হচ্ছে সামনে উনত্রিশের জায়গায় আমি তিরিশ পিএসআই ইউজ করি এবং পিছনে হচ্ছে থার্টি থ্রি পরিবর্তে থার্টি ফাইভ ইউজ করি। এতটুকু ফ্লাকচুয়েট করা যেতেই পারে, কিন্তু আপনি থার্টি থ্রি জায়গায় থার্টি ফাইভ এয়ার প্রেশার বা পিএসআই আপনি হচ্ছে গ্যারেজে গিয়ে বললেন দেওয়ার জন্য, কিন্তু তাদের হাতে যে মিটার গজটা আছে সেটা হচ্ছে আপনি দেখতে পাবেন যে অ্যানালগ মিটার গজ। এখন ওই অ্যানালগ মিটার গজ থেকে যদি আপনার পয়েন্ট টু বা হচ্ছে সামথিং একটু বেশি হয়ে যায়, তাহলে আপনার থার্টি থ্রির জায়গায় থার্টি ফাইভ, দেন থার্টি ফাইভের জায়গায় থার্টি সেভেন আর নাইন চলে আসবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। সো আমি আমার বাসার পাশেই একটা মোটর গ্যারেজ থেকে বলেছিলাম যে আমার রিয়ারে হচ্ছে থার্টি ফাইভ এবং ফ্রন্টে হচ্ছে থার্টি থ্রি পিএসআই দেওয়ার জন্য। সো তারা আমাকে ওই হিসাবেই দিয়ে দেয়। বাট আমি যখন একটু টায়ার প্রেশারটা দেওয়ার পরে যখন বাইকটা রান করতে বের হই, তখন আমি দেখলাম যে আমার চাকাটা একটু বেশি হচ্ছে সমতল থেকে বা রোড থেকে হচ্ছে একটু বেশি জাম্পিং করতেছে, লাফালাফি করতেছে যখন আমি স্পিড সেভেন্টি এইটি ক্রস করি বা এরকম। সো আমার মনে হলো যে আমি হয়তো বা টায়ার প্রেশারটা মনে হয় একুরেট রাখিনি, বাট আমি ভেবেছিলাম যে হ্যাঁ, সামনেই একটা ভালো মোটর গ্যারেজ থেকে দেখে দেন আমি হচ্ছে আমার টায়ার প্রেশারটা আবার মেজার করে দেন আমি কমিয়ে নিব বা হচ্ছে যাই হোক অ্যাডজাস্ট করে নিব আর কি। সো আমি ওইটা ভেবেই হচ্ছে রান করতেছিলাম। সো হুট করে হচ্ছে আমার সামনে একটা হচ্ছে সেন্সর বেসড প্রাইভেট কার একদম হাত ব্রেক করে বসে, যার ফলে আমি ইনস্ট্যান্ট ব্রেক করতেছিলাম, আমার চাকাটা স্কিড করে কিছুটা যেখানে ব্রেকটা হচ্ছে আমার ধরার কথা, ন্যাচারালি আমি যেখানে মানে যতটুকু আমি বুঝি যে এর মধ্যে হচ্ছে আমার ব্রেকটা হচ্ছে ধরে যাবে, বাট তার থেকে আরও প্রায় চার থেকে পাঁচ হাত সামনে গিয়ে চাকা স্কিড করে হচ্ছে আমার বাইকের ব্রেকটা ধরা হয়। সো আমি খুবই একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, আমি এটাই বলবো। কারণ একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, সেটা হতে পারতো আমার বাইকে, সেটা হতে পারতো আমার। সো এটি বলছিলাম। সুতরাং রাইড সেফ রাখার জন্য আমাদেরকে সঠিক টায়ার প্রেশার ইউজ করতে হবে, এবং গ্যারেজে যে হচ্ছে অ্যানালগ টায়ার প্রেশার থাকে সেটা আমাদেরকে আসলে কখনোই আমি মনে করি সঠিক টায়ার প্রেশার মেজার করতে পারে না। সেক্ষেত্রে দুই তিন I PSI যদি বেশি হয়ে যায় সেটা অবশ্যই আমাদের টায়ার স্কিড করার জন্য এনাফ। তাই আমি আজকে যাচ্ছি আমার টায়ার প্রেশার মেজার করার জন্য একটা ডিজিটাল টায়ার প্রেশার গজ কিনে নিয়ে আসার জন্য। যতটুকু আমি আসলে সোশ্যাল মিডিয়া প্লাস অনলাইন গেটে দেখলাম, অ্যাপ্রক্সিমেট প্রাইস রেঞ্জ পাঁচশো প্লাসের আশেপাশেই হবে। সো সমস্যা না, আসলে এই ছোট্ট একটা জিনিস, তারপরও এটা হচ্ছে প্রায় সমস্যা না, বাট এটা আমাদের লাইফে একটা মানে লাইফ সেভ প্রোডাক্ট বলা যাবে আর কি। বাট আমি এটা আমার সংগ্রহে রাখতে চাচ্ছি। আমি দেখব জাস্ট হচ্ছে মোটর গ্যারেজ থেকে হচ্ছে যখন টায়ারের প্রেশারটা আমরা মেজার করি, ওরা কত পিএসআই বলে, এবং আমি আমার ডিজিটাল মিটার ডিজিটাল যে টায়ার প্রেশার গজটা আছে সেটা দিয়ে ম্যাপে দেখবো যে আমার টায়ার প্রেশার গজ কত। সো তাহলেই তো পার্থক্যটা বুঝতে পারবো। সো এইটুকু আসলে লাইফ সেভিং গিয়ার বা হচ্ছে অ্যাক্সেসরিজের জন্য আসলে পাঁচশো টাকা খরচ করা যেতেই পারে। তাই আর কি আজকে আমি বের হলাম যে আমাকে যেভাবে হোক একটা টায়ার প্রেশার গজ কিনতেই হবে, যেহেতু এটা আমাদের মোটর সাইকেলের একটা হচ্ছে অন্যতম এসেনশিয়াল গিয়ার্স বলতে পারি, অ্যাক্সেসরিজ বলতে পারি। সো আমাদের যেহেতু মাসে একবার করে হলো আমাদের tyre pressure check করার প্রয়োজন, সো আমি এই জন্য একটা টায়ার প্রেশার গজ কিনে রাখতে যাচ্ছি আমার নিজের নিজের জন্য। আজকে মঙ্গলবার, তারপরও রাস্তায় ভালোই জ্যাম আজকে। আর এই মিরপুরের দিকে আসলে জ্যাম লাগার অন্যতম কারণ হচ্ছে আমাদের এই বাংলার এই যে টেসলাগুলো, আর এত বেশি হচ্ছে মিরপুরে অটোরিক্সা, আল্লাহু একবার, পুরো মিরপুরটাকে আসলে দখল করে আছে এই অটোরিক্সাগুলো। আসলে ট্রাফিক কন্ট্রোলের জন্য হচ্ছে ইউটার্ন বা এই লুপ সেই লুপ বন্ধ করে কোনো আসলে উপকার কতটুকু হবে জানি না। যতদিন না পর্যন্ত হচ্ছে আমাদের ফুটপাতের পাশে বা রোডের সাইডটা হচ্ছে হকার্স মুক্ত না করতে পারবে, বা হচ্ছে ফুটপাত হচ্ছে দখলমুক্ত না করতে পারবে, ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত আসলে এই আমাদের যে ট্রাফিক ব্যবস্থাটা সেটা কখনোই উন্নত হবে বলে আমি মনে করি না। Because আমাদের ম্যাক্সিমাম হচ্ছে হলে গিয়ে ফুটপাতে মানুষ হাঁটতে পারে না, কজ ফুটপাতে হচ্ছে হলে গিয়ে হকার্স দখল করে রাখে, এবং ফুটপাতের পরে যে রোডের সাইডটা সেটাও হকার্সরা দখল করে রাখে, যার কারণে হচ্ছে যারা প্যাডেস্ট্রিয়ান আছে বা যারা পথচারী আছে তারা হচ্ছে রোড দিয়ে আসলে হাঁটতে অভ্যস্ত হয়ে যায়। এবং আরও একটা মেইন কজ হতে পারে, সেটা হচ্ছে তারা কখনোই হচ্ছে ফুটওভার ব্রিজ ইউজ করে না। তারা যেটা করে সেটা হচ্ছে শর্টকাট মারার জন্য তারা রোডের উপর দিয়ে হচ্ছে মানে ক্রস করার চেষ্টা করে, এবং এটা অন্তত অনেক সময় হচ্ছে দুর্ঘটনার একটা মেইন কজ হতে পারে। সো তাহলে জ্যাম থেকে বের হয়ে জ্যাম থেকে বের হয়ে তাহলে দেখা হচ্ছে মিরপুর দশে। ভাইয়া টায়ার প্রেশার গজ আছে? ভাই টায়ার প্রেশার গজ আছে? তা পাই কই পাই কই অনলাইন ছাড়া আর। সো মিরপুর দশ নম্বরে টায়ার প্রেশার গজটা পেলাম না। এখন ষাট ফিটে মোটো অটোতে আছে, সেটা ওদের পোস্টে দেখেছিলাম, এখন স্টকে আছে কিনা নক না দিয়ে আসলে যাচ্ছি। ভাবলাম যেহেতু বাসা ওদিক দিয়ে ফিরতেই হবে, তাই নেমে একবার দেখে নিব না। আসলে কেন যে এটা রাখেন, এটা দারাজে আছে, বাট দারাজেরগুলো আমার কাছে আসলে ওরকম রিলায়েবল মনে হলো না, তাই আমি দারাজ থেকে অর্ডার দিলাম না। আবার আলি এক্সপ্রেসে প্রচুর আছে, যদি আসলে সময় থাকে তাহলে হচ্ছে কেউ আলি এক্সপ্রেস থেকে আপনারা আনাতে পারেন। সেক্ষেত্রে অনেক ভালো ভালো ব্র্যান্ডের আপনারা হচ্ছে কোম্পানির হচ্ছে টায়ার প্রেশার গজ পেয়ে যাবেন, যেমন হচ্ছে মি ব্র্যান্ডের পেয়ে যাবেন, ওটা অনেকটা ভালো। এখন আমি যাচ্ছি দেখি মোটরটাতে দুই ধরনের দেখেছিলাম, স্মলটা মনে হয় পাঁচশো পঞ্চাশ, লার্জ হচ্ছে ছশো পঞ্চাশ। তো যাই দেখি মোটো অটোতে আছে কি না, থাকলে ইনশাল্লাহ ওখান থেকে নেওয়ার চেষ্টা করব। এই ষাট ফিটের রাস্তায় এত পরিমাণ ধুলোবালি, আল্লাহ একবার, মানে পুরা ঢাকা শহরের সব ধুলোবালি সম্ভবত এই ষাট ফিট রোডটাতেই। এবং আপনি আসবেন, আপনার জামা কাপড় ওই দিনই মাস্ট হচ্ছে ওয়াশ করতে হবে, এত পরিমাণ হচ্ছে ধুলোবালি থাকে। হ্যাঁ, তবে আগের থেকে একটু ধুলোবালি কমেছে আমার এটাই মনে হচ্ছে। ও, মিরপুর ষাট ফিটের রয়্যাল এনফিল্ডের শোরুম। টায়ার প্রেশার গজ আছে না? একুরেসি কেমন ভাইয়া? মানে পিএসআই যে মাপটা হবে ওইটা কি? আচ্ছা আচ্ছা, এইটার ব্যাটারিগুলো কি কীরকম একটু দেখি, দেখা যাবে? হ্যাঁ, কি ব্যাটারি এটার?
ঘড়ির ব্যাটারি এগুলো।
আচ্ছা, ঘড়ির কোনটা, ওই যে চ্যাপটাটা না গোল্ড ছোটোটা?
ছোট ছোট এত ইয়ে করা, এভাবে তুলে লাগাইতে হবে আর কি, যাতে
একটু কাইন্ডলি। ও আচ্ছা, স্ক্রু সিস্টেম না?
হ্যাঁ, ঘড়ির ছোট ব্যাটারিগুলো আর কি,
না, একটা আছে চ্যাপটা পাতলা, আর একটা হচ্ছে ছোট গোল এই টাইপের।
ছোট গোলটাই এতটুকু, মিডিয়ামটা মিডিয়ামটা হবে একটা
আচ্ছা আচ্ছা, কয়টা লাগে এটাতে? আচ্ছা, এটা অন তো হয় পাবে, অফ কীভাবে? অটোমেটিক?
অটো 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 চলে যায়, না করলে অটোমেটিক অফ হয়ে যায়।
কত মিনিট পরে? আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে digital tyre pressure measuring gauge, এবং এটা খুবই সিম্পল একটা প্যাকেটে আসে। এখান থেকে যদি আমরা এটাকে জাস্ট এই পেপারটা খুলে ফেলি, তাহলে আমরা আমাদের ডিজিটাল টায়ার প্রেশার যেই গজটা আছে সেটা দেখতে পাচ্ছি। এবং এখানে হচ্ছে টায়ার প্রেশার মেজার করার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আছে হচ্ছে পিএসআই, যেটা আমরা হচ্ছে দিয়ে থাকি, এবং আরও আছে হচ্ছে বার, দেন আছে কেপিএ, এন হচ্ছে kilogram per centimetre square. So আমি আমার টায়ার হচ্ছে পিএসআই এককে হচ্ছে টায়ার প্রেশার দিয়ে থাকি। সো আমি এখন পিএসআই এককে আমার টায়ার প্রেশারটা মেপে দেখব আমার ফ্রন্টে কত আছে এবং রিয়ারে কত আছে। তো দেওয়ার জন্য এখানে যেই ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এটা আপনার টায়ারের নজল বরাবর প্রেস দিয়ে ধরবেন। সো আমার এখানে দেখাচ্ছে উনতিরিশ পিএসআই, তার মানে আমি ঠিকই আছে, আবার সামনে উনতিরিশ রাখবো। হ্যাঁ, নর্মালি আমি তিরিশ দিয়েছিলাম এবার, সো এক কমে গেছে। এখন দেখব আমার রিয়ার টায়ারে কত পিএসআই দেওয়া আছে।
রিয়ার টায়ারে দেওয়া আছে thirty nine point two P S I. আমি এখন একটা গ্যারেজে যাব, দেন গ্যারেজে গিয়ে আমি আমার টায়ার প্রেশারটা ফ্রন্ট এবং রিয়ারটা মেপে দেখব যে এটার সাথে কতটুকু মিল পাওয়া যাচ্ছে। সো এইখানে একটা ছোটোখাটো গ্যারেজ এলাকার মধ্যে, এবং এই দোকানে আমি ফ্রন্টে পেলাম হচ্ছে একত্রিশ আর পিছনে পেলাম চল্লিশ। তার মানে আমি যে ডিজিটাল টায়ার প্রেশার গজটা দিয়ে মেপেছি সেটা হচ্ছে সামনে পেয়েছিলাম উনত্রিশ, পিছনে পেয়েছিলাম উনচল্লিশ। সো it's নিয়ারেবল, কোনো তেমন আহামরি ফ্লাকচুয়েট করে না। বাট তারপরে বলবো যে অবশ্যই আপনারা ডিজিটাল টায়ার প্রেশার মিটার গজটি ইউজ করতে পারেন আপনাদের বাইকের এবং হচ্ছে আপনাদের সেফটি প্লাস হচ্ছে মাইলেজের পারপাসে। সো আমি বলবো আপনারা আপনাদের বাইকের এবং হচ্ছে ভালো মাইলেজ পেতে গেলে অবশ্যই আপনারা আপনাদের সামনের এবং পিছনে টায়ার প্রেশারটা খেয়াল রাখবেন এবং মাসে একবার করে হলো আপনাদের টায়ার প্রেশার কত আছে সেটা আপনারা মেজার করে দেখবেন। আপনাদের কোম্পানির দেওয়া মানে বাইকের কোম্পানির দেওয়া টায়ার প্রেশার মিটারের সাথে কতটুকু আসলে তারতম্য হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই আপনারা আপনাদের খেয়াল রাখতে হবে। ভালো মাইলেজ পেতে গেলে এবং ভালো রুট গ্রিপ পেতে গেলে বা হচ্ছে ভালো ব্রেকিং পেতে গেলে অবশ্যই টায়ার প্রেশারটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বেশি টায়ার প্রেশার দিলে বেশি মাইলেজ পাবেন ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে আপনার চাকা স্কিড করার সম্ভাবনা থাকবে এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটার একটা পসিবিলিটি আছে। সো আমি যে টায়ার প্রেশার মিটার গজটি নিলাম সেটার সাথে এলাকার গ্যারেজের টায়ার প্রেশার মিটারের মেজারমেন্টের তেমন আসলে পার্থক্য নেই। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।